কালকে বিকালবেলায় আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন আসেছে যে ত্রিপুরা ইউনিভার্সিটির একজন কন্টিনসি এমপ্লি ও ত্রিপুরা ইউনিভার্সিটির যে রিসেন্টলি যে কিছু নিয়োগের প্রক্রিয়া চলছিল সেই নিয়োগ প্রক্রিয়ায় বিভিন্ন ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা চেয়ে চাকরি দেবে বলে টাকা চেয়ে ফোন করে বা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নেয় সেই অভিযোগের ভিত্তিতে আমরা কালকে একটা স্পেসিফিক কেস নিয়েছি এবং সেই কেসে আমরা এভিডেন্সের ভিত্তিতে সুকান্ত চৌধুরী নামে একজনকে কালকে অ্যারেস্ট করেছি তো আজকে তাকে কোর্টে প্রেরণ করা হবে পুলিশ শ্রীমান চেয়ে কতদিনে পুলিশ আমরা দুদিনের পুলিশ স্রীমান চেয়েছি কালকে কোন সময় মানে একে কালকে রাত্রেবেলা তাকে অ্যারেস্ট করা হয়েছে অ্যারেস্ট করার পর